নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং সুস্থ আছেন। আপনাদের সবাইকে রাধাকৃষ্ণ চ্যানেলে স্বাগত জানাই। আজকের এই ভিডিওটি অবশ্যই মন দিয়ে শেষ পর্যন্ত দেখুন। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, দোল পূর্ণিমা বা হোলি পূর্ণিমা একটি অত্যন্ত শুভ দিন। ভগবান শ্রীকৃষ্ণ ও রাধার অনন্ত প্রেমের প্রতীক এই বিশেষ দিনে কিছু বিশেষ জিনিস বাড়িতে নিয়ে এলে তার জীবনে সুখ, সমৃদ্ধি ও মনস্কামনা পূরণের জন্য খুব ভালো ফল পাওয়া যাবে। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী দোল পূর্ণিমার দিনে তিনটি বিশেষ বস্তু বাড়িতে আনার মাধ্যমে সৌভাগ্য ও মনের বাসনা পূরণের সম্ভাবনা বৃদ্ধি পায়। আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জানব সেই তিনটি বিশেষ বস্তু কী এবং কিভাবে তা আমাদের জীবনে ইতিবাচক কিভাবে প্রভাব ফেলে। বন্ধুরা, ভিডিওটি শুরু করার আগে আপনারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে বেল আইকনটি অন করে দেবেন এরকম নিত্য নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আপনার প্রিয়জনকে দেখার সুযোগ করে দেবেন। তাহলে চলুন জেনে নেওয়া যাক। প্রথমত, গোপাল বা লাড্ডু গোপালের মূর্তি বা ছবি। বন্ধুরা, দোল পূর্ণিমা শ্রীকৃষ্ণের সঙ্গে ঘনিষ্ঠভাবে সম্পর্কিত, কারণ এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ বৃন্দাবনে রাধা ও গোপীদের সঙ্গে আবির খেলেছিলেন। তাই এই দিনে লাড্ডু গোপালের মূর্তি বা ছবি বাড়িতে আনা অত্যন্ত শুভ। শাস্ত্রমতে লাড্ডু গোপাল বা শিশু কৃষ্ণের উপাসনা করলে সুখ ও শান্তি বজায় থাকে। এছাড়া এটি ব্যবসায়ী সাফল্য, চাকরির উন্নতি এবং অর্থনৈতিক সমৃদ্ধি নিয়ে আসে। এছাড়া যাদের অনেকদিন বিবাহ হয়েছে কিন্তু এখনও পর্যন্ত কোনো সন্তান হয়নি বা মা ডাক শুনতে পাননি, তারা অবশ্যই বাড়িতে লাড্ডু গোপালের স্থাপন করতে পারেন এবং দোল পূর্ণিমার দিনে গোপালকে রঙের সাথে পুজো করলে জীবনে প্রেম ও ভালোবাসা সম্পর্ক দৃঢ় হয়। দ্বিতীয়ত, আবির বা গুলাল। বন্ধুরা, দোল পূর্ণিমায় অন্যতম প্রধান আকর্ষণ হল আবির খেলা। এই দিনে ভগবান শ্রীকৃষ্ণ ও রাধারানী প্রেমের রং চারিদিকে ছড়িয়ে পড়ে, যা জীবনে সুখ ও সমৃদ্ধির প্রতীক। কিন্তু আপনি কি জানেন যে বাড়িতে নির্দিষ্ট রঙের আবির আনা বিশেষভাবে শুভ ফল দিতে পারে? কোন রঙের আবির শুভ তা আমরা এখন জানব।
লাল বা গোলাপি আবির, এটি ভালোবাসা, সৌভাগ্যের প্রতীক। এটি বাড়িতে রাখলে পারিবারিক সম্পর্ক মজবুত হয়। হলুদ বা কেশরী আবির, এটি ভগবান বিষ্ণুর আশীর্বাদ লাভের জন্য অত্যন্ত কার্যকরী। এটি বাড়িতে আনলে অর্থনৈতিক উন্নতি ও কর্মজীবনে সাফল্য আসে। সাদা আবির, এটি শান্তি ও পবিত্রতার প্রতীক। এটি বাড়িতে রাখলে মানসিক অশান্তি দূর হয় ও পরিবারের মধ্যে সম্পর্ক বজায় থাকে। তৃতীয়ত, তুলসী পাতা ও মঞ্জুরি। বন্ধুরা, তুলসী গাছকে হিন্দু ধর্মে অত্যন্ত পবিত্র ও শক্তিশালী মনে করা হয়। দোল পূর্ণিমার দিনে তুলসী পাতা বা তুলসীর মঞ্জুরি সংগ্রহ করে বাড়িতে রাখলে জীবনে বিভিন্ন বাধা ও দুঃখ কষ্ট দূর করতে সাহায্য করে। তুলসীকে মা লক্ষ্মীর প্রতীক হিসেবে গণ্য করা হয়, তাই এটি বাড়িতে রাখলে ধন সম্পদের আগমন ঘটে। এছাড়া তুলসী মঞ্জুরি শ্রীহরির বিশেষ প্রিয়, তাই এটি ভাগ্য উন্নতি ও নেগেটিভ শক্তি দূর করতে সাহায্য করে এবং তুলসী পাতা শারীরিক, মানসিক রোগ দূর করতে সাহায্য করে এবং ইতিবাচক শক্তি টেনে আনে। দোল পূর্ণিমার দিনে যদি এই কাজগুলো করা হয়, তবে জীবনে আরও বেশি সুখ সমৃদ্ধি লাভ করা যায়। দোল পূর্ণিমার দিনে এই কাজগুলো অবশ্যই করুন। 1. গরিব ও ব্রাহ্মণকে দান করা। বন্ধুরা, এই দিনে দরিদ্রদের খাদ্য, বস্ত্র দান করলে তা বহুগুণ হয়ে ফিরে আসে। ব্রাহ্মণদের দান করলে পূর্বজন্মের আশীর্বাদ পাওয়া যায়। 2 নম্বর, মা লক্ষ্মীর আরাধনা করা। দোল পূর্ণিমার রাতে 11টা ঘিয়ের প্রদীপ জ্বালিয়ে ওং হ্রিং শ্রীং লক্ষ্মী নারায়ণী নম জপ করলে অর্থ ও সৌভাগ্যের আগমন হয়। গোলাপ ফুল দিয়ে মা লক্ষ্মীর পুজো করলে দ্রুত ফল লাভ হয়। 3 নম্বর, গঙ্গার জল। বন্ধুরা, পূর্ণিমার দিনে বাড়ির প্রতিটি কোণে গঙ্গার জল ছিটিয়ে দিলে নেগেটিভ এনার্জি দূর হয় এবং শুভ শক্তির প্রবাহ বৃদ্ধি পায়। সর্বশেষে বলা যেতে পারে, দোল পূর্ণিমা রঙের উৎসব নয়, এটি আধ্যাত্মিক শক্তির অর্জনে বিশেষ দিন। এই দিনে যদি গোপালের মূর্তি, তুলসী পাতা, আবির বাড়িতে আনা হয়, তাহলে তা সুখ, সমৃদ্ধি ও মনস্কামনা পূরণের অত্যন্ত সহায়তা হতে পারে। সঠিক নিয়ম অনুসারে এগুলো ব্যবহার করলে জীবনে উন্নতি আসবে এবং সমস্ত বাধা কেটে যাবে। তাই দোল পূর্ণিমার দিন এই তিনটি জিনিস বাড়িতে আনুন এবং সৌভাগ্যের দ্বার খুলে ফেলুন। বন্ধুরা, আজকের ভিডিওর কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে ভুলবেন না।